হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আজকে সারা বাংলাদেশে কতজন ভিএফএস গ্লোবাল থেকে ইতালি ভিসা পেলো এবং হচ্ছে কোন ক্যাটাগরিতে ভিসা পেলো এবং হচ্ছে কতজনের ভিসা বাতিল করে দেওয়া হলো, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের মাঝে। তো সকলকে অনুরোধ করবো ধৈর্য ধরে ভিডিও দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আপনারা জানেন বাংলাদেশে কিন্তু বর্তমানে ঘূর্ণিঝড় চলতেছে, যার কারণে সকল কাজে একটু বিঘ্ন ঘটতেছে। সেই প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আজকে বাংলাদেশের যে তিনটি ভিএফএস গ্লোবাল রয়েছে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, এই তিনটি ভিএফএস থেকেই আজকে পাসপোর্ট ডেলিভারি করার হার খুবই কম পরিমাণে হয়েছে। আজকে অনেক কম পরিমাণ কালেকশন হয়েছে এবং হচ্ছে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সাথে সাথে পাসপোর্ট ভিসা দেওয়ার হারটাও অনেক আজকে কমে গেছে। তো সকলকে অনুরোধ করবো ধৈর্য ধরে ভিডিও দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে অনুরোধ করবো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং হচ্ছে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে ফেসবুকে আমাদের পেজে মেসেজ করতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। আজকে হচ্ছে আমরা প্রথমেই আজকে আমরা সিলেট ভিএফএস গ্লোবালের আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করব। আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে জব ভিসার ক্ষেত্রে পনেরো থেকে বিশ জন হচ্ছে পাসপোর্ট কালেকশন করার জন্য গিয়েছিল। সঠিক সংবাদটি আমাদের কাছে নেই, তবে পনেরো থেকে বিশ জনের মতো গিয়েছিল। আজকে সিলেট ভিএফএস থেকে দুইজন মাত্র হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে, মাত্র দুইজন ভিসা পেয়েছে স্পন্সর ক্যাটাগরিতে, তাও আগস্ট মাসে তাদের পাসপোর্ট জমা করা ছিল। আপনারা জানেন স্পন্সর ডোমেস্টিক এবং হচ্ছে সিজনাল ভিসা, যার আন্ডারে হচ্ছে এগ্রিকালচার এবং ট্যুরিস্ট রয়েছে। তো এতগুলো সেক্টর হচ্ছে আজকে পাসপোর্ট পেয়েছে, সকলেই পেয়েছিল, তবে মাত্র দুজন স্পন্সরের ভিসা হয়েছে। তো আজকে সিলেট ভিএফএস থেকে ফ্যামিলি ভিসায় সর্বমোট পাঁচজন ভিসা পেয়েছে। তো সেই পাঁচজনের মধ্যে আজকে হচ্ছে মাত্র তিনজনের ভিসা হয়েছে। দুজনের পাসপোর্ট জমা করা ছিল অক্টোবর মাসে এবং একজনের পাসপোর্ট জমা করা ছিল ডিসেম্বর মাসে। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে খুব বেশি পরিমাণ ভিসা হয়নি। আজকে স্পন্সর এবং হচ্ছে ফ্যামিলি দুই ক্যাটাগরি মিলিয়ে সর্বমোট হচ্ছে বিশ থেকে চব্বিশ জনের মতো বা পঁচিশ জনের মতো পাসপোর্ট কালেকশন করেছে, যার মধ্যে মাত্র হচ্ছে দুইজন আর তিনজন, মোট পাঁচজন ভিসা পেয়েছে। তো এই ছিল মূলত সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে জব ভিসা কালেকশন এবং হচ্ছে ফ্যামিলি ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট ভিডিও। তো এখন আমরা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করব, ধৈর্য ধরে অবশ্যই ভিডিও দেখবেন। চট্টগ্রাম ভিএফএস থেকে আজকে হচ্ছে সর্বমোট জব ভিসার ক্ষেত্রে সতেরো জন পাসপোর্ট কালেকশন করেছে, যার মধ্যে মাত্র হচ্ছে দুইজন ভিসা পেয়েছে। আমরা এই বিষয়টি অবগত হয়েছি যে চট্টগ্রাম ভিএফএস থেকে আজকে দুইজন স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে, তাও তাদেরও পাসপোর্ট হচ্ছে আগস্ট মাসে জমা করা ছিল। তো এই ছিল মূলত চট্টগ্রাম ভিএফএস থেকে জব ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট। এবং হচ্ছে চট্টগ্রাম ভিএফএস থেকে আজকে ফ্যামিলি ভিসায় মাত্র পাঁচজন ভিসা পেয়েছে। তো আজকে চট্টগ্রাম এবং চট্টগ্রামের স্পন্সর এবং হচ্ছে ফ্যামিলি দুই ক্যাটাগরি মিলিয়ে সর্বমোট আমরা বাইশ থেকে তেইশ জনের একটি কালেকশন সংবাদ পেয়েছি, যার মধ্যে হচ্ছে চট্টগ্রাম ভিএফএস থেকে তিনজন হচ্ছে ফ্যামিলি এবং দুজন হচ্ছে আপনার স্পন্সর ক্যাটাগরি, দুই ক্যাটাগরি মিলে সর্বমোট পাঁচজন ভিসা পেয়েছে। তো আজকে সারা বাংলাদেশে চট্টগ্রাম থেকে সবচেয়ে কম পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ আমরা সংগ্রহ করেছি। তো আজকে চট্টগ্রামে ফ্যামিলি ভিসায় দুইজন হচ্ছে নভেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল এবং একজনের অক্টোবর মাসে পাসপোর্ট জমা করা ছিল। তো এই ছিল মূলত চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট ভিডিও। এবং এখন যদি আমরা ঢাকা ভিএফএস গ্লোবাল আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করি, তাহলে ঢাকা ভিএফএস থেকে আজকে মোটামুটি কিছুটা সংখ্যক বেশি পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। আজকে ঢাকা ভিএফএস থেকে জব ভিসার ক্ষেত্রে সর্বমোট পঁচিশ থেকে ছাব্বিশ জনের মতো পাসপোর্ট কালেকশনের রেট আমরা সংবাদ পেয়েছি। তো ঢাকা ভিএফএস থেকে যে পঁচিশ ছাব্বিশ জন পাসপোর্ট সংগ্রহ করেছে তার মধ্যে হচ্ছে পাঁচজন হচ্ছে আপনার স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে এবং তিনজন হচ্ছে এগ্রিকালচার বা হচ্ছে কৃষি ক্যাটাগরিতে ভিসা পেয়েছে। তো পাঁচজন যে পাঁচজন স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে তাদের তিনজনের পাসপোর্ট জমা করা ছিল আগস্ট মাসে, এই বিষয়টি আমরা কনফার্ম হয়েছি, এবং একজন ভাইয়ের অক্টোবর মাসে জমা করা ছিল এবং একজন ভাইয়ের সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল। তো এই ছিল ঢাকা ভিএফএস এর স্পন্সর ক্যাটাগরির সর্বশেষ আপডেট। এবং যদি আমরা এগ্রিকালচার ক্যাটাগরির কথা বলি তাহলে আজকে ঢাকা ভিএফএস থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে তিনজন ভিসা পেয়েছে, যার মধ্যে হচ্ছে দুজনের পাসপোর্ট ছিল জমা করা আগস্ট মাসে এবং একজনের নভেম্বর সরি সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল। তো এই ছিল মূলত ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে স্পন্সর এবং হচ্ছে এগ্রিকালচার দুই ক্যাটাগরিতে সর্বমোট হচ্ছে আপনার আটজন ভিসা পেয়েছে। সেই আটজনের কোন মাসে পাসপোর্ট সংগ্রহ করেছে সেটাও আপনাদেরকে জানালাম আমরা। এরপর হচ্ছে আমরা চলে যাব ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসা কালেকশন। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসায় সর্বমোট নয়জন পাসপোর্ট কালেকশন করেছে, যার মধ্যে আমরা জানতে পেরেছি ফ্যামিলি ভিসা হচ্ছে আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মাত্র পাঁচজন ভিসা পেয়েছে। তো বলা যায় যে চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা তিন তিন ভিএফএস থেকে আজকে পাসপোর্ট কালেকশনের রেটটা খুবই কম পরিমাণে হয়েছে এবং ভিসাও খুবই কম পরিমাণে দিয়েছে। তো ফ্যামিলি ভিসা আজকে হচ্ছে আগস্ট মাসে দুইজন পাসপোর্ট সংগ্রহ করেছে এবং নভেম্বর মাসে দুইজন এবং ডিসেম্বর মাসে একজন, টোটাল হচ্ছে পাঁচজন আজকে ঢাকা ভিএফএস থেকে ফ্যামিলি ভিসায় পাসপোর্ট সংগ্রহ করেছে বা তাদের ভিসা হয়েছে। তো ঢাকা ভিএফএস থেকে টোটাল পঁয়ত্রিশ জন আজকে পাসপোর্ট কালেকশন করেছে এবং ফ্যামিলি এবং হচ্ছে জব ভিসা দুই ক্যাটাগরি মিলিয়ে, যার মধ্যে হচ্ছে টোটাল তেরো জন আজকে ভিসা পেয়েছে ঢাকা ভিএফএস থেকে। তো এই ছিল মূলত ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবাল থেকে আজকে কতজন ভিসা পেলো, কতজনের ভিসা বাতিল করে দেওয়া হলো এবং কোন কোন মাসে তারা পাসপোর্ট জমা করে আজকে ভিসা পেলো, সকল ইনফরমেশন আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি এরকম ইনফরমেশন প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।